যে দেশটি পরাজিত হয়েছে তারা নানানভাবে চক্রান্ত করছে, বাঁধ খুলে দিচ্ছে, নানান রকমের অপপ্রচার চালাচ্ছে। তারা কিন্তু এই একই রকমের। আমরা এটাই বলতে চাই যে আমাদের কিছু ছিঁড়তে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আপনারা জানেন যে অপ্রত্যাশিতভাবে এবং আমাদের উপরে চাপিয়ে দেওয়া এই বন্যায় দেশের পূর্বাঞ্চল, বিশেষ করে আপনার কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, মৌলভীবাজার এবং বিভিন্ন এলাকার লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে আছে, গৃহহারা হয়ে আছে, অবর্ণনীয় দুর্দশার মধ্যে তারা দিন কাটাচ্ছে। আমরা আপনারা জানেন যে দেশের যে কোনো দুর্যোগকালে নিরাপদ সড়ক চাই এবং আমি মানুষের দেশ এবং দেশের মানুষের পাশে থেকেছি। অলরেডি আমাদের যে শাখাগুলো সেগুলো কাজ করছে। যেমন এই শাখাগুলোর মধ্যে হলো গিয়ে আমাদের চট্টগ্রাম মহানগর কমিটি, চট্টগ্রাম উত্তর জেলা, ফেনী জেলা শাখা, দাগনভূঞা উপজেলা শাখা, কুমিল্লা জেলা শাখা, দাউদকান্দি উপজেলা শাখা, নোয়াখালী জেলা শাখা, কমলগঞ্জ উপজেলা শাখা, জুড়ী উপজেলা, বড়লেখা উপজেলা শাখাগুলো অলরেডি কাজ করছে এবং অন্যান্য জায়গাগুলো আজকে যাতে তারাও এই আমাদের দেশের মানুষের পাশে থাকার জন্য আমি আহ্বান করছি। আমাদের যেখানে যেখানে যে শাখাগুলো আছে তারা যেন এই বন্যার্ত মানুষের পাশে যেন এসে দাঁড়ায়। অলরেডি চিরং থেকে আমরা যে খবর পেয়েছি সেটি হলো যে নৌকা এবং ট্রাক দিয়ে মানুষগুলোকে দুর্গত স্থান থেকে আনার চেষ্টা করছে এবং তাদেরকে তাদের মধ্যে বিভিন্ন শাখাগুলো শুকনো খাবার এবং অন্যান্য জিনিসপত্র দেওয়ার চেষ্টা করছে। আমরা জরুরিভাবে আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার অফিস বন্ধ থাকবে, সেই কারণে আমরা শনিবার দিন জরুরি মিটিং ডেকেছি এবং সেই মিটিংয়ে আমরা আলোচনা করে আমরা আরও কেন্দ্রীয় কমিটি থেকে, আমি সহ এই কেন্দ্রীয় কমিটি থেকে কি করা যেতে পারে বন্যার্ত মানুষের জন্য। আমাদের এই একটা এই দুর্যোগ এমনি আমাদের একটা ক্লান্তিকাল চলছে, সেই সময়ের মধ্যে আমরা আরও কিভাবে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি, কারণ আমাদের যে অর্জন সেই অর্জনটাকে আমাদের ধরে রাখতে হবে এবং সেটা যদি আমরা ধরে না রাখতে পারি তাহলে আমি একটা ঘটনার কথা বলি, সেটি হলো গিয়ে যেটি এটি কিন্তু সত্যি ঘটনা। তো দুইজন মানুষ ঝগড়া করছিল, তো ঝগড়া করতে করতে এক পর্যায়ে একজন বলল যে তুই আমার কিছুই ছিঁড়তে পারবি না। তো তখন ওই মানুষটি আবার জবাব দিচ্ছিল যে ছিঁড়তে না পারলেও টেনে ব্যথা করে দিতে পারি। তো আমাদের কিন্তু এই যে পরাজিত যারা হয়েছে, যা যে দেশটি পরাজিত হয়েছে, তারা নানানভাবে চক্রান্ত করছে, বাঁধ খুলে দিচ্ছে, নানান রকমের অপপ্রচার চালাচ্ছে, তারা কিন্তু এই একই রকমের। আমরা এটাই বলতে চাই যে আমাদের কিছু ছিঁড়তে পারবে না, কিন্তু আমাদের টেনে ব্যথা করার চেষ্টা করছে তারা। তো কাজেই এই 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 মানুষ, এই দেশটাকে আর আমাদের আসলে বুঝতে হবে যে তারা কিন্তু তাদের মানে ষড়যন্ত্র, তাদের চক্রান্ত কিন্তু বন্ধ হয়ে যায়নি, তারা কিন্তু আরও অনেক কিছুই করবে। আমাদেরকে প্রত্যেককেই কিন্তু সজাগ থাকতে হবে। আরেকটি জিনিস আমি এখন বলতে চাই, সেটি হলো যে আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলা হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বলতে বোঝায় যে এই কিছুদিনের মধ্যেই হয়তো বা একটা ইলেকশন দিয়ে একটা পলিটিক্যাল সরকার আসবে। কিন্তু তাদের কথা হলো গিয়ে এবং আমাদের সকলের চাওয়া হলো গিয়ে যে রিফর্ম, বৈষম্য দূর করার জন্য যে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো মানে অনৈতিক কাজগুলো করতো, নষ্ট হয়ে গেছিলো যেগুলো, সেগুলো ঠিক করা। তো সেই জন্য আমি আমি মনে করি যে আমরা এই গভর্নমেন্টটাকে বলবো রিফর্ম করার গভর্নমেন্ট। তো এইটা আমাদের মাথায় রাখতে হবে এবং রিফর্মের জন্য এখনও কিন্তু আমরা কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। একটা জিনিস আমি এই মুহূর্তে আমি বলতে চাই, সেটি হলো যে পুলিশরা কিন্তু এখনও কিন্তু আগের মতো সহযোগিতা করছে না, সেইভাবে কিন্তু কাজ করছে না। তো আমাদের দেশের প্রচুর যুবকরা কিন্তু এখনও বেকার হয়ে আছে। তো কেন নয় যে এই সময়ের মধ্যে আমাদের যুবকদেরকে আহ্বান করে ওই পুলিশের চাকরির ব্যবস্থা করার চেষ্টাটা কেন হচ্ছে না? তা আমার তো মনে হয় যদি পুলিশের রিফর্ম করতে হয় তাহলে দুর্নীতিগ্রস্ত যে সমস্ত পুলিশ ছিল, যারা এই জনগণের উপরে গুলি করেছে, সেই সমস্ত পুলিশকে তো রাখা যাবে না। তো তাদের পরিবর্তে আমাদের তো নতুন পুলিশ আনতে হবে সেই জায়গায়, সেখানে নতুন ছেলেদেরকে, দেশপ্রেমিক ছেলেদেরকে আনতে হবে। তো আনতে গেলে তাদের তো একটা ট্রেনিংয়েরও সময় লাগবে। তো এই মুহূর্তে যদি একটা মানে পুলিশে ভর্তি হওয়ার জন্য আহ্বান যদি না করা হয়, আমার দেশের এমনি বেকারত্ব অনেক আছে, তো তাদেরকে এই জায়গায় সুযোগটি দেওয়ার জন্য এই পরিবর্তন এর জন্য যে সরকার, সেই সরকারের কাছে আমি আহ্বান জানাচ্ছি, রিফর্ম গভর্নমেন্টের কাছে আমি আহ্বান জানাচ্ছি যে অচিরে অতি দ্রুত মানে পুলিশে নিয়োগ দেওয়ার জন্য আপনারা বিজ্ঞপ্তি প্রকাশ করুন এবং সেখানে পুলিশে নিয়োগ দেওয়ার জন্য আপনারা সেই ব্যবস্থাটি গ্রহণ করুন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকেও আহ্বান জানাবো যে আপনারা যার যার সাধ্য মতো আমাদের এই সময়টার মধ্যে, এই ক্লান্তিকাল লগ্নে এই মানুষগুলো যে কষ্টে, বন্যা যে কষ্টে আছে, তাদেরকে যে যেভাবেই পারেন না কেন, যে যেভাবে পারেন, নিজে যে পারেন কিংবা অন্যের কাছে মানে নিজের থেকে কিছু দিয়ে পারেন, সেইভাবে আমরা সকলে চলুন, আমরা সকলে মিলে যেন এই বন্যার্ত মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদের দুঃখ দুর্দশাটা কিছুটা যেন আমরা লাঘব করতে পারি। মনে রাখতে হবে কিন্তু যে আমরা এক যদি না হতে পারি, একত্রে যদি না চলতে পারি, তাহলে এই অর্জনও কিন্তু থাকবে না কিন্তু। তো কাজেই আমাদের এই অর্জনকে থাকতে হলে আমাদের রিফর্ম যেটা করা দরকার, যে সমস্ত জায়গাগুলো এখনো পর্যন্ত কিন্তু ঘুষ দুর্নীতি কিন্তু বন্ধ হয়নি কিন্তু, এবং ঘুষ দুর্নীতি বন্ধ করার জন্য সেরকম যে উদ্যোগ সেটিও কিন্তু নেওয়া হচ্ছে না। এখন শুধুমাত্র আমরা দেখছি যে প্রধান যিনি আছে তাকে মানে সরিয়ে সরিয়ে দিয়ে সেখানে আরেকজনকে, কিন্তু প্রধান যিনি সেই কি শুধু ঘুষ খায় নাকি, সেই কি দুর্নীতি করে নাকি? এ পুরো ডিপার্টমেন্টগুলো কিন্তু আপনার দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। তো সেই ডিপার্টমেন্টগুলোরও কিন্তু রিফর্মের দরকার আছে, তাদেরও কিন্তু মানে এই জায়গা থেকে সরানোর বিষয় আছে। তো এই মানে যে মানুষগুলো নতুন মানুষ এখানে না আনলে পরে, কারণ এরা এতটাই খারাপ হয়ে গেছে, এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে এরা এই সময়ের মধ্যেও কিন্তু তারা কিন্তু ঘুষ দুর্নীতি কিন্তু ছাড়ছে না কিন্তু। তো যার জন্য আমি বলবো যে পুলিশের রিফর্মটা অতি দ্রুত শুরু হোক এবং শুধু প্রধানদেরকে না সরিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টের এই যে দুর্নীতিগ্রস্ত মানুষগুলো যারা বেশি বেশি দুর্নীতি তাদেরকে সরিয়ে দিয়ে সেই জায়গাগুলোর মধ্যেও কিন্তু নতুন মানুষ অন্তর্ভুক্ত করার জন্য এই মানে রিফর্ম গভর্নমেন্টকে আমি অনুরোধ করছি। প্রিয় দেশবাসী, ভালো থাকুন এবং আল্লাহর কাছে দোয়া চান যেন আমাদের এই বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন, আমাদের এই বানবাসী মানুষদের দুঃখ দশা যেন আল্লাহ রোধ করেন। যারা চেষ্টা করছে আমাদেরকে ব্যথা করার জন্য তাদেরকেও যেন আল্লাহ তাআলা শাস্তি প্রদান করেন। আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফিজ।